এটা হচ্ছে ঈদের আগের দিন, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু টুকিটাকি মার্কেট করার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। আর ঈদ উপলক্ষে বাইরে এত সুন্দর করে সাজিয়েছে রাস্তার চারপাশ, মানে দেখতেই ভালো লাগছে, মনে হচ্ছে কোনো একটা উৎসব শুরু হতে যাচ্ছে। আর আমরা ঈদের আগের দিন রাতে বের হয়েছি। আমি জানি অনেক বেশি রাশ থাকবে, তারপরও আমাদের কেনাকাটা করতে হবে, যেহেতু আমার মা ওরা আসছে। আর মা আসলে সবসময় আমার মার্কেটে আসাই লাগে। তো আমরা সবাই মিলে চলে এসেছি। অনেকগুলো মেম্বার ছিলাম আমরা, প্রায় 6-7 জনের মতো ছিলাম। আর প্রাচ্যকে নিয়ে মার্কেট করা তো অনেক বেশি টাফ। ও ওর দিদার দেওয়া গাড়িটার সাথে করে নিয়ে এসেছে। এত জ্যামের ভিতরে কিভাবে যে ও গাড়ি চালাবে আমার মাথায় ঢুকছে না। আমরা ডিরেক্ট চলে এসেছি এসআর প্ল্যানেটে। কিছু থ্রি পিস দেখবো আমার বোনের জন্য, আর তেমন কিছুই না। আর কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করার আছে। আশা করছি সবকিছু তাড়াতাড়ি শেষ করতে পারবো। আর প্রাচ্য তো এসআর প্ল্যানেটের বিশাল সামনের জায়গাটাতে গাড়িটা ছেড়ে দিয়েছে। আর ভিতরে ঢুকতে না ঢুকতে দেখেছি যে ঈদ উপলক্ষে মেহেদি দেওয়ার বিশাল বড় একটা লম্বা লাইন বসেছে। এই ঈদ উপলক্ষে বের হওয়াটা খুব বেশি একটা মানে বিরক্তিকর, বিশেষ করে ঈদের আগের দিন। আমি ভেবেছিলাম হয়তো তেমন বেশি রাশ থাকবে না, বাট মার্কেটে ঢোকার পরে বুঝতে পেরেছি। আমরা ডিরেক্ট প্ল্যানেট এসআরের দ্বিতীয় তলায় চলে এসেছি। ওইখানে আমাদের একটা পরিচিত দাদার দোকান আছে, ডিরেক্ট ওইখানেই এসেছি। আগে এখানেই দেখব। কেনাকাটা শেষ করে বের হয়ে সামনেই দেখতে পেলাম একটা বেলপুরির দোকান। তো ওইখানেই আমরা হচ্ছে প্লেট বেলপুরি খেয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যার সাথে সাথে বের হয়েছি, সবারই হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গিয়েছে। তারপর এখানে আমরা একটা ভ্যানের মধ্যে টুকিটাকি কিছু ব্যান্ড ট্যান্ড দেখছিলাম, যেহেতু এটা সাইডেই ছিল। তারপর মার্কেট থেকে বাসায় ফিরে আমরা রাতের খাবার দাবার আয়োজন করছিলাম। আলু সিদ্ধ দিয়েছে, আলু ভর্তা করবো। আমার মার হাতে যে কোনো ভর্তা আমার খুব ভালো লাগে। আলু ভর্তা করব, মা টমেটো ভর্তা করবে। আর এখানে আমার ছোটো বোন বসে বসে ফোন দেখছে। আর মা এখানে টমেটো ভর্তা করার জন্য কড়াইতে অলরেডি টমেটোটা বসিয়ে দিয়েছে, আর বাকিগুলো করছে। মা আমার বাসায় আসলে আমার তেমন কোনো কাজই করার লাগে না, সব কাজ মাই করে ফেলে। আর অনেক তাড়াহুড়ায় কীভাবে যেন সব কাজ শেষ করে ফেলে।
আচ্ছা দিদা এই সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে আসার সময়, রিমোট কন্ট্রোল গাড়ি।
এখন হচ্ছে প্রায় 1টার উপরে বাজে রাত। এখন আমার বোন আমার বোনের বার্থডে গিফট আনবক্সিং করবে, যেটা আমার কাকাতো বোন দিয়েছে।
প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে যাচ্ছেন আমার ছোট বোনের বার্থডে গিফট আনবক্সিং, যেটা হচ্ছে উনি দিয়েছে। আমার বোনের তাবিজ খুলে খুলে পড়ে যাচ্ছে। আরে একটা কাঁচি নিয়ে আসো না।
কি এডি?
একের ভিতরে 50 রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি কেউ
50 টাকা নেই, 50টা জিনিস আছে।
ও আচ্ছা, আপনারা যদি কেউ এরকম
50টা।
কি দা চকলেট না এমনি।
কেক।
আচ্ছা, খুলো তো এটা, এর আগে তো খুলে।
আরে এমনি খুলবে, বক্সটাই নষ্ট হয়ে যাবে।
ইয়ারালেস না।
আমজনতা দর্শক, এই গিফট আনবক্সিং দেখছি আমরা সবাই মিলে। এই যে
মা ও মা,
এখন বাজে 1:20। ও ওয়াও, এখানে 50 রকমের 50টা আইটেম আছে।
আচ্ছা আমি দিতেছি দিতেছি।
দাও, আগে খাইয়ে নেই, পরে কথা হবে। দাও, কি আশ্চর্য কি।